নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ II খন্ড পঞ্চম অধ্যায়, সপ্তপাতাল বিবরণ ও অনন্তের গুণ বর্ণন। পরাশর কহে বৎস করহ শ্রবণ, পৃথিবীর বিবরণ করিনু বর্ণন। পাতালের বিবরণ কহিব বিস্তার, মন দিয়া শুন তাহা ওহে গুণাধার। সপ্তধা পাতাল আছে কবি কহিতব স্থানে, তাহাদের নাম বলি শুনো অবধানে। অতল বিতল আর পাতাল নিতল, গর্ভস্থিমত মহাতল আর সে সুতল। প্রত্যেকের পরিমাণ অযুত যোজন, শাস্ত্র মাঝে এইরূপ আছে নিরূপণ। সেই অনুসারে সপ্ত পাতালের মান, সপ্ততি যোজন হয় ওহে মতিমান। শুক্ল কৃষ্ণাব্রুণ প্রীতভূমি স্বর্ণময়, এই সুপ্ত পাতালেতে রয়েছে নিশ্চয়। অসংখ্য অসংখ্য হর্ম বিরাজে তথায়, দৈত্যনাগ দানবাদী আছে সমুদায়। সমস্ত পাতাল ভূমি দেব ঋষিবর, স্বর্গবাসীগণ পাশে গিয়া তারপর। পাতালের মহাসভা করেছে বর্ণন, স্বর্গ হতে হয় উহা অতীব শোভন। অসংখ্য অসংখ্য মণি চিত্তপ্রীতিকর, সমগ্র পাতাল মাঝে শোভে নিরন্তর। উহার উজ্জ্বল প্রভা কিবা শোভা ধরে, পন্নগ ভূষণ উহা জানিবে অন্তরে। হেন রমণীয় স্থান নাহি কোথা আর, মানস রঞ্জন স্থল অতি চমৎকার। দৈত্য দানবের কন্যা কত রূপবতী, পাতালেতে নিরন্তর করেনি বসতি। অসন্তোষ নাহি তথা কাহারও অন্তরে, অধিক বলিব কিবা তোমার গোচরে। মুক্ত পুরুষেরা যদি সেই স্থানে রয়, বিষয় সুখতে হয় প্রমত্ত হৃদয়। পাতালেতে প্রবেশিয়া সূর্যের কিরণ, প্রভামাত্র প্রকাশিত করে অনুক্ষণ। শশাঙ্কের সত্যগুণ নাহি বিদ্যমান, সুধাকর শোভামাত্র করে সমাধান। ভোগশীল দানবেরা থাকি সেই স্থানে, ভোগ্য বস্তু ভোগ করি বিহিত বিধানে। সুপেয় পানীয় সবে সদা করি পান, এরূপ সন্তুষ্ট মনে করে অবস্থান। অতিক্রান্ত কাল তারা বুঝিবারে নারে, প্রমত্ত হইয়া সদা রহে সুখ ঘোরে। নদ নদী কত শোভে অসংখ্য কানন, সরসী কমল দলে হতেছে শোভন। মধুর আলাপ কত কোকিলেরা করে, হেন স্থান নাহি আর জগত সংসারে। মনোহর গন্ধদ্রব্য বসন ভূষণ, পাতালে সতত শোভে বিমোহিত মন। বীণা বেণু মৃদঙ্গাদি বাজিছে সদাই, মনোহর নৃত্য গীত হয় ঠাই ঠাই।
দানব পন্নগ আর যত দৈত্যগণ, এইসব ভোগ করে সদা সর্বক্ষণ। পাতালের নিম্নভাগে ওহে মহামতি, শেষ নামে খ্যাত আছে তামসী মূরতি। বিষ্ণুর মূরতি উহা জানিবে নিশ্চয়, অনন্ত তাহার নাম সিদ্ধগণ কয়। কে আছে এমন জন এ তিন ভুবনে, অনন্তের গুণরাশি করয় কীর্তনে। দেবতা দেবর্ষিগণ ভক্তি সহকারে, নিরন্তর পূজা করে অনন্ত দেবেরে। অনন্ত সহস্রীশিরা শাস্ত্রে হেন কয়, স্বস্তিক ভূষণে তিনি ভূষিত নিশ্চয়। সহস্রেক ফণাস্থিত মণির দ্বারায়, আলোকিত করি যত দিক সমুদায়। জগতের হিত হেতু যত দৈত্যগণে, করিছেন হীনবীর্য একান্ত যতনে। মদেতে ঘূর্ণিত তার নয়ন যুগল, কর্ণযুগে শোভা পায় অপূর্ব কুণ্ডল। মস্তকে করেন তিনি কিরীট ধারণ, শ্বেতাচল সমসদা হন সুশোভন। জাহ্নবী প্রতাপযুক্ত কৈলাস সমান, অনন্ত উন্নতভাবে করে অবস্থান। অপূর্ব লাঙ্গল তার শোভে বাম করে, মুষল বিরাজে কিবা দক্ষিণেতে ধরে। শ্রীদেবী বারুণীহার হয়ে মূর্তিমতী, পূজিছে সতত তারে করিয়া ভকতি। মুখরাজি হতে তার প্রলয় সময়ে, একাদশ রুদ্রদেব বহির্গত হয়ে। জগত সংসার এই করয় সংহার, তব পাশে গূঢ়তত্ত্ব কহিলাম সার। সকর্ষণ নাম ধরে সেই রুদ্রগণ, বিষানলে দীপ্ত তারা সদা সর্বক্ষণ। এহেন অনন্ত দেব আপনার শিরে, ধারণ করিয়া আছে ধরিত্রী দেবীরে। পাতালের নিম্নে তার হয় অবস্থান, দেবগণ করে তার পূজা অনুষ্ঠান। দেবগণ নারে তার রূপাদি বর্ণিতে, নাহন সক্ষম আর স্বরূপ জানিতে। শশাগরা সহদ্বীপ ধরণী তাহার, ফণামণি দ্বারা ধরি অরুণ আকার। কুসুমমালার ন্যায় করে অবস্থিতি, তার গুণ বলে হেন কাহারও শকতি। যে কালে অনন্ত দেব ইচ্ছা করি মনে, জৃম্ভণ করেন মদ ঘূর্ণিত লোচনে। শশাগরা সর্প সপর্বর্তা পৃথিবী তখন, বিচলিত হয়ে উঠে অদ্ভুত ঘটন।
গন্ধর্ব অপ্সরা সিদ্ধ কিন্নর চারণ নাম গুণ বর্ণিবারে সক্ষম না হন। কেহ না গুণের অন্ত করিবারে পারে, এহেতু অনন্ত নাম জানিবে বিচারে। ভক্তিভরে পাতালেতে নাগবধূগণ সর্বাঙ্গে করেন তার চন্দন লেপন। তাহার নিঃশ্বাস বায়ু হয়ে বহমান, দিক সমুদায় সদা করে কম্পমান। তার আরাধনা করি গর্গ ঋষিবর, জ্যোতিষশাস্ত্রবেত্তা হন জগত ভিতর। পাতালের বিবরণ তোমার সদনে, বিস্তারে কীর্তন কইনু ভক্তিযুক্ত মনে। দেবাসুর নরযুত জগত সংসার, অনন্তের শিরোপরি করিছে বিহার। অনন্ত আপন শিরে করেন ধারণ, কে পারে তাহার গুণ করিতে বর্ণন। শ্রী বিষ্ণু পুরাণ কথা অতি মনোহর, শুনিলে পবিত্র হয় নরকলেবর। পুরাণের সার ইহা শাস্ত্রের বচন, দ্বিজকালী বিরাচিয়া সুখে নিগমন। ধন্যবাদ।